হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি রিম্পা, আমার চ্যানেল RD Bengali ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন দিনে আরও একটা তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আমি সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি। তো রুটি তো বানিয়ে নিয়েছিলাম আগে থেকে। তো এখন অল্প করে একটু আলু ভাজা করে নিচ্ছি, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি যাতে আমি রুটির সাথে খেতে পারি। আর আমার বর ডিউটি চলে গিয়েছে, আর আমি একা একাই খাবো, তার জন্য অল্প করে একটু আলু ভাজা করে নিচ্ছি। তো আলু ভাজাটা করে নিই। আর এদিকে দেখো দুটো রুটি আর আলু ভাজা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি প্রথমে সকালবেলা খাবারটা খেয়ে নেব, রুটি আর আলু ভাজাটা খেয়ে নেব। আর তোমাদের সাথে ছোট্ট দুটো রেসিপি শেয়ার করছি আমার আজকের এই ভিডিওতে। আশা করছি তোমাদের এই রেসিপি দুটো খুবই ভালো লাগবে, একদম ছোটো দুটো রেসিপি, তো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো রেসিপিটা তৈরি করার আগে প্রথমে আমি আগে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দেখো আমি নিয়েছি চালের গুঁড়ো, এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ কালো জিরে, তার সাথে দিয়ে দেবো আমি 2 থেকে 2.5 চামচ পরিমাণ বেসন, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, দেখতেই পারছো। আর সাথে দেবো আমি 2 থেকে 2.5 চামচ পরিমাণ বেসন আর হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
বেসন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এদিকে আমি কি বানাচ্ছি দেখো, এখানে ক্যাপসিকামের বড়া করব। তো ক্যাপসিকামের বড়া কিন্তু আমরা পুরো গোটা ক্যাপসিকামের বড়াও খেয়েছি, হাফ করেও খেয়েছি, কিন্তু এইভাবে কিন্তু ছোটো ছোটো করে আমরা কখনো ট্রাই করিনি। আমি আজকে ফার্স্ট ট্রাই করছি। এইভাবে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করতে পারো। ক্যাপসিকামকে পাতলা পাতলা করে এইভাবে সরু সরু করে কেটে ক্যাপসিকামের পকোড়া বানিয়ে খেয়ে দেখো অবশ্যই। আর এখানে দেখো আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, আর তার সাথে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো ধনেপাতা কুচিটাও ভালো করে আবারও মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখতেই পারছো, যেভাবে ব্যাটারটা তৈরি করতে হয় ঠিক সেভাবেই কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো এখন আমি এইভাবে একটা একটা করে ব্যাটার লাগিয়ে আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ভালো করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, দোকানেও কিন্তু আমরা ক্যাপসিকামের বড়া কিনে খাই আর ঘরেও বানিয়ে খাই, কিন্তু এইভাবে একদিন ছোটো ছোটো করে ঘরে বড়া করে দেখো, ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, ডালের সাথে। অবশ্যই একদিন এইভাবে করে ক্যাপসিকাম থাকলে করতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো বড়াগুলো ভালো করে আগে দিয়ে ভালো করে ভেজে নিই। তো এদিকে দেখতেই পারছো একদম পুরো আমার লাল লাল করে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। মুচমুচে করে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু একদম লাল লাল করেই পকোড়া, ক্যাপসিকামের পকোড়াগুলো ভেজে নেব। আর এইভাবে কিন্তু সরু সরু করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা ঘরে একদিন ট্রাই করতে পারো।
আর এখানে দেখো আমার অল্প বেটার বেঁচেছিল, তাই আমি বেটারটা ফেলে না দিয়ে কাজে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি একটা পাঁপড়কে 6 পিস করে কেটে নিয়েছি, নিয়ে আমি এইভাবে বেটারে ভিজিয়ে তেলে ভেজে নিচ্ছি। এইভাবেও কিন্তু পাঁপড়টা বেটারে ভিজিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, এইভাবে একটা আলাদা টেস্টি হয়। তো পাঁপড়গুলো ভেজে নেব। গুলো পকোড়া ভাজা কমপ্লিট, ক্যাপসিকামের পকোড়াগুলো ভাজা কমপ্লিট, আর একদম খেতে মুচমুচে হয়েছিল। তো আজ আমি তোমার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো মাছের তেলের বড়া। তো মাছের তেল দিয়ে কিন্তু আমরা বেগুন দিয়ে খেয়েছি, অনেক কিছু দিয়েই খেয়েছি, আলু দিয়ে খেয়েছি, সব কিছু দিয়েই খেয়েছি, কিন্তু বড়া যারা যারা মাছের তেলের বড়া ট্রাই করোনি অবশ্যই ট্রাই করতে পারো। মাছের বড়াগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মাছের তেলটাকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। নিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর মাছের তেলের পকোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার খুবই ভালো লাগে। আর খেতে সত্যি খুবই টেস্টি হয়ে পুরো ঘরটা মোমো করে যায় মাছের তেলে, একদম কোনো তেতো ভাবও থাকে না। আর এখানে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দিলাম দুটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তার সাথে দিয়ে দেব আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো বা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। এখন ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব।
তো এইদিকে আমার মাখাটা পুরো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ছোটো ছোটো করে ভেজে নেব। কড়াইয়ে তেল আছে অলরেডি, এই তেলেই কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। তো আমি প্রত্যেকটা বড়া একইভাবে দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই বড়াগুলো করতে পারো। তো এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে কিন্তু মাছের তেলের বড়াটা সবগুলো দিয়ে দিয়েছি, একবারই হয়ে গিয়েছে। তো এগুলো আমি এখন উল্টে মানে এক সাইড হয়ে গেলে আরেক সাইড আমি কিন্তু এইভাবে পাল্টে দেব। তো ভালো করে একটু কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে মুচমুচে হবে। তো এদিকে দেখো মাছের তেলের বড়াটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু গরম গরম মুচমুচে মাছের তেলের বড়া দিয়ে কিন্তু গরম ভাতের সাথেও খেতে পারবে, আর এমনি তোমরা সন্ধ্যায় খেতে পারবে, খুবই ভালো লাগবে বন্ধুরা। আর তো আমার আজকের এই সিম্পল মেনুগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার আজকের ভিডিওতে তোমাদের যদি কিছু কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা পাশে আছে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ হচ্ছে, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সাথে। টাটা।